কৃষকদের থেকে আমরা আলু ক্রয় করব বিদেশ থেকে আলু বীজ আমদানি করতে হবে মিডিল অনেক সময় অনেক বেশি টাকা পেয়ে যায় বাট কৃষকরা টাকা পায় না আমাদের ওখানে আজকাল ভিজিট ছিল কৃষি মন্ত্রণালয়ে ওই ফার্মটা আমরা দেখে আসলাম ওই জায়গায় আপনারা দেখছেন যে আমরা বিদেশ থেকে আলু বীজ আমদানি করতে হবে বাট এখন আমাদের এখানে যেইভাবে চেষ্টা করা হচ্ছে হয়তো ভবিষ্যতে আমাদের আলু বীজ আমদানি করতে হবে না ওই জায়গায় শুধু আলু বীজ না ওখানে আমাদের যে আনারস খেঁজুর এগুলো যেন আমাদের এখানে উন্নত করা যায় এগুলো করা হচ্ছে সৌদি আরবের থেকেও যেন খেঁজুর করতে না হয় এই ব্যবস্থা করা হচ্ছে এবং এই আলু বীজ যদি আপনারা জানেন বিদেশ থেকে আলু বীজ আনতে গেলে দাম অনেক বেশি করে আর আমরা যদি নিজেরা আলু বীজ উৎপাদন করতে পারি তবে কৃষকরা অল্প দামে আলু বীজটা নিতে পারবে আর আপনারা জানেন যে এবার কিন্তু কৃষকরা আলুর দামই পায়নি আলুন দাম না পাওয়ায় ভবিষ্যতে তারা আবার হয়তো আলু বুনতেই চাবে না এই আমরা একটা চিন্তা ভাবনা করছি সরকারি পর্যায়ে কৃষকদের থেকে আমরা আলু ক্রয় করব এবং আলুর একটা দামও আমরা নির্ধারণ করে দিবো কোল্ড স্টোর পর্যায়ে যেহেতু মিডল ম্যানদের অনেক সময় অনেক বেশি টাকা পেয়ে যায় বাট কৃষকরা টাকা পায় না কৃষকরা যেন টাকা পায় এই জন্যই ব্যবস্থা করা হচ্ছে কৃষকরা হল ওই জায়গায় যাবে যেখানে তাদের প্রফিট বেশি আমাদের এখানে যদি পাটের বীজটা যে উৎপাদন করতে গেলে ওই পাটটা কিন্তু পাটটা আমাদের যেসব কাটে সে কিন্তু পাটে ফুলও আসে না ওই পাটটা কিন্তু পুরা রেখে দিতে হবে পাতাটা এইটা হবে ফলটা হবে ওইটা কিন্তু পাকাতে হবে ওটা পুরা সারা বছর চলে যায় ওই এক বছরের ভিতরে কৃষক ধান বললে তিনটা ধান করে ফেলতে পারে এই জন্য কৃষকরা অনেক সময় এই পাটের বীজ উৎপাদন করতে চায় না আরেক হলো পাটের বীজ যে উৎপাদন করে ফেলে সেই সময় কিন্তু ওই পাটটা আগের মতো যেরকম যে আস্থা হয় ওই আস্থা থাকে না আস্থা নষ্ট হয়ে যায় এই জন্য কৃষকরা ওইটা চায় না আমাকে এরা ই আগে কিন্তু আমাদের পাটের বীজ আমারই করতে হবে জায়গা ছিল বেশি বাট এখন তো জায়গা কম এই জন্য আমাদের পক্ষে সম্ভব হয় না কিন্তু আমাদের এখান থেকে বীজ আনলে আমাদের